के पान बनारस वाला खुल जाए चंद अकल का ताला।
তাহলে হবে। আলহামদুলিল্লাহ। কততে হলো?
500 কম 90।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে। আজ বৃহস্পতিবার 6 জুন আমরা আছি গাবতলী হাটে। দেখব গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে।
দেখো লাইতা দিছে, গরু লাইতা দিতে আমার হাইদা দাও, গরু লাইতা দিতে হাইদা দিবা, টাকা পাইবা, নগদ নারায়ণ কিনে করে দিবা।
ওই যে আকরাম ভাই চলে এসেছে, টাকা বের করেছে, দরদাম চলছে।
দাও গরু লাইতা দিছে মানে হাইগা দিলে
নগদ গরু কি করছে লাইটা থাক, সরাসরি দেখাচ্ছি, এমন শব্দ হয়ে গেছে না ভাই?
তোর কপালে ভালো।
আট কত
আমরা
দুই কম সাইড
হবে না বাবা,
2 কম
দিবা না, ফাইলামি আলাপ করতেছি না, আমিও টানাটানি করতে চাই না।
না আমি একদম 1 2 3 4 5 6 7 না
3 4 7।
67 ধরো ধরো ধরো
টাকা দাও, ফাইলামি কথা টাকা দাও বাবা, টানাটানি করেন না, টাকা দি দাও, দাও দিতে দাও, আচ্ছা দাও, আমি দিতে দাও।
67 ধরো।
সাইডে বেচবা, এক খেজা কেজি টানাটানি করো না, তাহলে না হলে বাদ দাও।
হবে না বাবা, হবে না, বাদ দাও না।
কি হলো?
ওটা না হলে এটা এটা দিলে দাও,
হ্যাঁ
কি
এটা এটা
এটা কালো?
হ্যাঁ চলো
ওই পিছনেরটা না এটা?
এই এই সুন্দর করে
এটা এটা
আচ্ছা দেখি একটু ওদিকে ধাক্কা দেন। আরে সরে না করে না, আমি আমি
লড়াও।
লাত্তি দেয়
আমি আমি নড়াইতে পারি না, নড়ে না ভাই, গরু শক্ত জিনিস।
কষাকে লাভ হয় না বলে। হ্যাঁ দেখ কি ঘর ঘর এই কইছে, এটা কইছে বাল,
এটা হবে না, থাক নড়াইতে হবে না। ক্যামেরা যদি ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি তাহলেই হবে।
এবার কইছে বাল কোথায় দেবে আমাদের না।
দেখি ওই পাশে যাচ্ছে, ও পাশে গিয়ে ভাই এটা হবে ওইটা হবে, আসেন বলেন, হয়ে যাক যাক।
দেন একবার টাকা দেবেন, একবার টাকা দেবেন।
দিবা একবার ঘর করে একবার টাকা তোমার এই লে এই দিমু।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ বেশ লাগবে একবারে,
আগে জবাই হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ
একবার একবার
বলেন।
একবারে
ও
হ্যাঁ
65 তো।
ভাঙা কয় ভাঙা
65।
হ্যাঁ
আচ্ছা এই খতরনাক আছে
দাও একবার টাকা দেবা, একবার কোথায় দেবে বাদ,
একবারে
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 1 2 3 4 5 6
6।
তাহলে না।
ধরো, দিলে দাও, নাহলে আমি কাইটা পড়ুম।
1 2 3 4 5 6 হইল না?
দিছ না দিলে বাদ দাও, টানটা না
না
কি রে ভাই, একের পর এক কোনো গরুই হয় না, এটা কি হচ্ছে আজকে?
বাড়াইয়া থাপা দাও, থাপা দাও।
একদম লেবে দেখাইছো, দেখাইছো,
হ্যাঁ না কোনো কিছুই তো আবার
কি আবার তোমার কাছে দিয়ে আমি করবার করবো না?
দেও একবার দাও, এটা দেবা, দাও ছাড়ো ছাড়ো ছাড়ো
না তোমার একটা না না তোমার কাছে দিয়ে টানাটানি করবো না। দিতেছিল
দাও ছাড়ো ছাড়ো।
কোনটা ওইটা?
1 2 3 4 4 5।
ওইটা লই না আমি, ভাঙা ছেড়ে লই না, নিলে ইয়াং ম্যান লই।
বাহ,
আমার কাস্টমার দিতে যেন ভালো লাগে। হাড্ডি কম, হাড্ডি কম, হাড্ডি
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, 2 কম 60।
খান কি গাল দিব। দাও টাকা দাও, দাও 1000 দাও, ফেরত দাও।
ঠিক আছে।
তুমি তাই না আনছো, দাও 1000 দাও।
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে?
এটা হয়েছে
হয়েছে 1000 কি কে দিল বুঝলাম না, ঘুষ দিলেন?
হ্যাঁ, আমি ঘুষ দিলাম। হ্যাঁ ঘুষ দিলাম।
আলহামদুলিল্লাহ। কততে গেল তাহলে?
1000।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 7 কত?
1
57।
1,57,000।
57।
5 57, 1,57,000।
বাহ, গরুর উপরে টাকা। দর্শক
গুইনালে কাকা,
এটা গুন নাও।
1,57,000।
এই কাকা গুনো
ভাই একটু এই পাশে আসেন, গরুটা দেখায়। দর্শক আপনারা দেখেন যে 1,57,000-এ আমাদের আকরাম ভাই কিন্তু গরুটা নিল। এবার তেল চর্বি মনে হয় একদমই নাই,
1000 নেই
পেন্সিল নাই।
একেবারে তেল চর্বি একদমই নাই, বোঝা যাচ্ছে যে শরীরে
ওইটা দিলে ওইটা দিয়া দাও
না,
একবারে। দেন
একবারে 60,
হবে না,
60
1,60,000।
হবে না, না হবে না,
দেন, দিয়ে দেন 60, ও তো
দেন আমার ভাই কইতেছে,
ওটা হবে না,
দেন
এ ভাই
ওটা
দেন।
আপনার কথা কোনোদিন দেয় না, কথা 1000 2000 নিয়ে নেয়।
দাম চাইছি করো, দাম চাইছি
এত পাজি বুড়া আছে, একটা হাজারও নিচ্ছে আমার।
আজ থেকে দাম চাইছি করো, দাম চাইছি। এই তো কমে দিলাম তোর কাছে, 3,000 টাকা কমে দিলাম।
হ্যাঁ 3000 কমে দিছো, খুশি?
হ্যাঁ খুশি, টাকা নগদ বুঝলে
বাহ,
আমার গরুটা পছন্দ হয়েছে ভাই, দেখেন আপনি দেখেন।
পছন্দ না? না, আমিও সেটা বললাম যে গরুতে কোনো তেল চর্বি নাই, যা আছে ফ্রেম, একবারে যা পাবে ফ্রেশ গোশত পাবে, হাড় পাবে।
হ্যাঁ হ্যাঁ, গুছি গুস গুছি গুস।
সব জায়গায় গোস
ওকে, এটা শেষ, ওটা হবে আর।
হ্যাঁ এটা হয়েছে কারবার। টাকা গুনে নেন ভাই।
আচ্ছা দর্শক একটু এদিকে আসেন ভাই, সামনে আসেন, আমরা একটু গরুটা দেখাই।
আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা নিশ্চয় কাছে থেকে একটু দেখতে পাচ্ছেন যে এই সেই গরু, যে গরু কিনা আকরাম ভাই
আর 50 নাই।
না যাও।
1,57,000-এ না না 47, ও 57,000-এ
হ্যাঁ 1,57,000। আর কি কয়, আরো 50 টাকা দেন, 7,000 নিচে আরো 50 টাকা।
আকরাম ভাই ফাইনাল করলেন। বাহ, খুব সুন্দর একটা বকনা।
ওজনের দাম
কুরবানি গায়ে পড়ে এত টাকা চাওয়া কি লেগে? হালকা পাতলা লাভ করো, হালাল থাকবো।
এরা 110 দাম চাইলে যে 80-85 করে দৌড় দেয়, তাহলে 85 বেচলে আপনার কাছে বেচবো।
110।
আপনি 90,000 দাম দেবেন, জানেন যদি আপনার খাটে আপনি নিতে পারেন।
অন কইলে 85 বেচবে, অন 90,000 দেন।
না, 85 দাম উঠছে এক আছে।
বেচার ইচ্ছা আছে? উঠছে মুঠছে না, আমি দেখছি কে কত দাম দেয় আমার জানা আছে।
হ্যাঁ বলেন।
এক 90 ভেঙে ক,
দর্শক গরুটা দেখা একটু
90 ভেঙে দিব না বাবা, 90 হলে দিব, না হলে দিব না।
বকনা,
90 ভেঙে দে, এই ফাইলামি আলাপ করলে ভালো হইব না।
না বাজান, তাইলে 110, তাইলে 110।
তাইলে 110। দেখি গরুটা, হ্যাঁ
ওই কই গেল? ওই কাকা গেল কই? কাকা দাম দিয়ে 8,000 টাকা, 88 টাকা।
এইবার নিশ্চয় দেখতে পাচ্ছেন এখন ভাই বলছে 90, উনি বলছে ভেঙে।
একবার 88, 1 2 3 4 5।
এক টাকা কম দিলে দেবো না মহাজন, 90 হলে দেবো, যদি খাটে নেন, না খাটলে থাক।
ধরো
4 আর 1000 দিতে হবে।
দাও থাবা দাও, থাবা দাও।
না বাবা দিব না।
না 88 করে দিছিলাম, 4000 দিছি।
তো লোকের চাই আবার 4000 বেশি দিয়েছেন কে?
1000 খরচ আছে বেটা। তুই মামু মানুষ, তোমার অনেকদিন গরু লই না, আজকাল লইতে চাই মহব্বত।
দিব না বাবা। না নিতে ঠিক আছে,
হয়ে গেছে।
দাও থাবা দাও, দাও দাও থাবা দে, দাও বিসমিল্লাহ আল্লাহ।
আমার লস হইতাছে। আর 200 টাকা দেন, 200 টাকা দেন আপনি।
হ্যাঁ খাইলাম দাও। না না আমি না, জায়গা মতন দাও থাপা, জায়গা মতন।
আলহামদুলিল্লাহ। কততে হলো?
500 কম 90।
হ্যাঁ বেটা
500 কম 90।
জি জি।
84,500
না না,
চুরা।
এখানে 5000 দিতেন না,
হ্যাঁ 4000। হ্যাঁ এই ফাইলামি করে না,
84,500 ধরেন। না না, 85 অন্য বাটি অ্যাভেলেবল দাম দিতেছে, ধরেন।
আবার কি কত আছে কোনো ফাইলামি করে না বেটা।
হ্যাঁ ধরেন 4500 আছে, দেবো না করে ধরেন।
ছেলে কোন ডেঞ্জার মামু রে।
না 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 দেবো না, 85 একবারে দাম কয়।
এ বেটা, এ বেটা দেখছে না শালা কি বলে দেয়, তোর মহব্বত করে মামু তরে দেখ।
না না, 85 দাম বলতেছে, 110 দাম চাইলে 85 একবারে কয়, দেবো না বাবা, আমার লস হইতাছে।
থাবা দে, থাবা দে, থাবা দে।
জোর করে নেবেন নাকি বাবা?
হ্যাঁ জোর করলাম না, পুরো টাকা খাইলাম, পরে খুঁজতে থাকবো আমারে মামু কই।
টাকা
হন অন লয়ে যাবো টাকা পয়সা, বাইরে হাট করুম।
আর 2000 টাকা দেন।
চুপ চুপ না নি টাকা না, টাকা কোনা দে।
আচ্ছা যাই হোক দর্শক, আলহামদুলিল্লাহ 85,000। এ ভাই এটা কি, এটা তো বক না, এটা কি
হ্যাঁ এটা কাশ্মীরের আপেল না, এটা চাপাই না, এটা কোন জায়গার?
এটা আমাদের কুষ্টিয়ার।
কুষ্টিয়ার মাল না, কাশ্মীরের আপেল একমাত্র আছে চাপাই।
কাশ্মীর আপেল না? কেন? আচ্ছা তাহলে এটা কি কোন কোন আপেল?
এটা বাংলার আপেল
বাংলার আপেল নাকি আম?
না, না বাংলার আপেল,
বাংলার আপেল। আচ্ছা বাংলার আপেল আমাদের আকরাম ভাই নিয়ে ফেললো। দেখেন আবার একটু দেখা যায়, ভাবছিলাম কত 84,500 না, লাস্টে 85,000 টাকায় হয়ে গেল আলহামদুলিল্লাহ।
বাংলার আপেল এটা। কাশ্মীর আপেল একমাত্র ইয়া চাপাই না ভাই, চাপাইয়ের নাম আছে।
এটা কোনটা?
হ্যাঁ এটা সাদাটা
সাদাটা? ওরে সাদা গরু রে, হাসা গরু বা হাসা জবাই
আশা গরু রে, আশা
হাসা গরু, হাসা হাসা
করবেন? হাসা কোন জায়গায়?
হাসা হাসা চাপাই,
চাপাই।
চাপাই না বা কোন জায়গায়
সেই সেই
সেই কাশ্মীর আপেল বেশ খাওয়ায়।
বাবা?
কাশ্মীর আপেল, এই সাদা।
জি
বাহ
চাপাই গরু কালকা খুব ভালো হয়েছে, কালকাটা হ্যাঁ ভালো হয়েছে,
ভালো আছে। বাহ বাহ, বলেন এটা কত, এটা কত কি হলো, কত দিচ্ছেন?
সাথে সাথে পরমান। হ্যাঁ 103 দিছে ভাই।
103।
হ্যাঁ 110 চাই।
বাহ আচ্ছা
10,000 টাকা লাগবে বাবা, আর কম হবে না।
এই শালা ইজ্জত মারিস না, দেখ নিতে চাইছিলাম ফট করে, ফট করে নিতে চাইছিলাম।
আর না, আমাকে তো বেচা লাগবে, 2 টাকা লাভের তো দরকার আছে।
হ্যাঁ
তাই
দে এলে
দেন
না
দেন
দেখছো দেখছো কাকা 110 থেকে দিলাম কত দাও। এদিকে তুমি, এদিকে তোমার সালিশ করে, তোমার সালিশ আমার ভাল লাগে।
হবে না বাবা, আপনার কাছে মাল বেচি এত দাম চেয়ে বেচি না। না দিব দেওয়ার লাগে বলি 10,000।
কি কহে দিয়েছো বাবা? দিবে যেটা সেটা কহে দাও।
দে থাবা দে।
দেন
2 4 5 যাও।
এই হাইদা দিছে, ঘাইদা দে।
না না হবে না বাবা,
মারো মারো মারো
যাও।
না হবে না, না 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 হবে না, হবে না, হবে না, হবে না,
মারো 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 মারো।
না না না।
আপনি নেবেন?
হ্যাঁ নিব।
নেবেন আপনি?
এই দেখ তোর ক্যামেরা দেখতেছে, তোর দেশের লোক দেখবো না।
9,000 টাকা দাম, 9,000 টাকা দাম। না না হবে না, একদম 9,000, একদম 9,000।
ফাটা ফাটা দিবা, চলে গেলে পাবা না, চলে গেলে পাবা না, এটা
আচ্ছা যান আপনি, গেন, সমস্যা নাই। এটা করে আরো বাইরে দাম পেয়ে।
চলে গেলে পাবি না বেটা দে।
না বাবা, হবে না, হবে না, দেখি বাবা, না হবে না, কম হবে না বাবা।
ওই মামা হ্যাঁ হ্যাঁ
এ ভাই কি হলো, কত কি হলো বুঝলাম না।
106।
106।
হ্যাঁ
বাহ, 106।
106।
গরু দিয়ে খুশি তো ভাই?
খুশি।
বাহ আকরাম ভাই, 106 হয়ে যাবে ক্ষয়।
হ্যাঁ 106।
হ্যাঁ ও ক্ষয় হবে না, বেশি হবে নাকি?
না ক্ষয় হইব না, এলে আবার লে হেলা হ্যাঁ নগদ নারায়ণ ল হাগুন।
হয়ে যাবে, হবে জয়। হ্যাঁ 106 হবে, গুনে নিচ্ছে না?
হ্যাঁ
106। একটু ওজনের ধারণা দেবেন, আমরা তো দেখতে পারলাম না।
ভাই 3 গুণ 5 কেজি। আসসালামু আলাইকুম।
3 মণ 5 কেজির মতো চলে আসবে।
না
তো গরু কি আর নেবেন?
হ্যাঁ আর একটা নেব, আর একটা।
আরো নেবেন? আরেকটা নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। গরু কিন্তু আরো নেবে। এরই মধ্যেই এইদিকে কিন্তু আমরা দেখছি যে অনেক সাধারণ ক্রেতারা কিন্তু চলে এসেছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ হাট মে, হাট মে।
আমরা যদি একটু কথা বলতে চাই, মুরব্বী কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা আসছি মিরপুর 11 নম্বর থেকে।
আচ্ছা, কেমন দেখছেন গরুর বাজার?
গরুর বাজার দেখতেছি, আকরাম কিনতেছে, ওইটাই ওর জন্য দেখতে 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 আমরা ওর পিছিয়ে পিছিয়ে আসি।
জি আচ্ছা, জি
কষাই তো আকরাম, আকরাম কই?
ওই যে আছে তো।
আরে এদিকে আও।
আচ্ছা আচ্ছা, ও যেভাবে নিবে আপনারাও সেই পেছন পেছন গিয়ে ওইভাবে নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ কষাই যে ছোট ভাই ব্যবসা করে না, দিল ইসলাম, এদিকে একটু টিভি করতেছে।
ও আচ্ছা, বাহ বাহ বাহ, জি ভাই, জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে ছোট ভাই।
আরো অনেকে এসেছে, আপনারা কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম, আপনার ফলো করা আছে আপনার।
মিরপুর 1।
জি।
কেমন লাগছে হাট?
থেকে আসছি। অনেক ভালো।
হাট কেমন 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 লাগতেছে কোরবানির?
মিরপুর 1। সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এই ছোট ছোট বাচ্চারা জমে গেছে, আসেন দেখা যাক। আকরাম ভাই ওখানে দাম দর ফাইনাল করে ফেলছে।
চাই
এটা খালি গুতা দেয়, এ পায়ে কিন্তু লাথি দিতে পারে এটা না।
দিতে হবে না,
দর্শক দেখা
এদেন কয়েকদিন দিয়ে ওর গরু নিতেছে, খালি কয় হবে না।
না হবে না
হ্যাঁ হুয়া হয়, ভালো হয়, খারাপ হয় না।
এ গরু এত কম বললে কেউ দেবে না।
কত দিছে?
এই 15, কেবল 15 দিছে, মেলা কম।
15 দিছে বলে কম দিছি।
1,15,000 কম
হ্যাঁ 1,26,000 চাইছে, 15 দেওয়া দিছি।
তাই হয়ে গেছে না?
না হবে না মাজন, হবে না মাজন, না হবে না মাজন, না হবে না, হবে না মাজন, না মাজন হবে না, না হবে না।
1,23,000 চাইছে, 1,23,000। হ্যাঁ বেটা দেখ কোনো কথা দিছে বেটা, আন্দাজ বলে দিয়ে হইব না, হইব না।
কত দিয়েছেন আপনি?
শালা এদিকে আয়।
কেবল 16 দাম দিছে।
সামনে এদিকে আয়।
1 2 3 4 5 6, কেবল 16।
হ্যাঁ কি কেবল ছিল কি?
ধরেন 1 2 3, ধরেন টাকা ধরেন,
হ্যাঁ
না হবে না, না না না
একবার 18,000 টাকা দেন।
হ্যাঁ
দেন মেয়ে, যান
হবে না,
শালা শয়তানি করিস না।
যান, শয়তানি করে
1 লাখ 1000 লো বেটা,
না হবে না,
লস হইতেছে মালটা, 18,000 টাকা দাম যান,
1000 নিলে একটা কথা আছে না, 1000 না।
না হবে না, না হবে না, আমি তো হবে না, না।
একবার 18 যান, যা 18,000 যান, বিসমিল্লাহ বলে দিয়ে দিচ্ছি, যান 18,000 যান, যান যান দিয়ে দেন, একবার 18,000 যান।
কি হয়েছে?
হ্যাঁ একবার 18। এই গরু লাই খুশি ঠোয়া দিতে দাও, দাও বিসমিল্লাহ দাও।
কি হয়েছে?
আলহামদুলিল্লাহ, 1,18,000-এ হয়ে গেল। দর্শক আমরা একটু দেখাই গরুটাকে, এই সেই গরু। ভাই একটু সামনে থেকে সরেন, আমরা গরুটাকে দেখাই।
আমার বাপ দিলাম।
বাহ, 1 লক্ষ। দর্শক ভাই একটু সরেন, ওদিকে সরেন, গরুটা আমরা একটু দেখাতে চাই।
আরে ভাই একবারে দাও ভালো ভাই, বারবার দিলে বিরক্ত হয়।
এক ধাক্কা 2000।
1,18,000 টাকায় কেমন গরু নিয়ে ফেললো আকরাম ভাই। একটু টেনে দেখেন চর্বি আছে কিনা, গোস্ত কেমন কি আছে, জাতিকে বলতে হবে তো একটু বলেন।
এটা জাবড়ার হাফেজ আছে। ঘুষ 3.5 মন।
হ্যাঁ, 3.5 মণ
ওই আগে
হ্যাঁ পাক্কা 3.5 মন মাথা করলে বাদে।
একবার পাক্কা গোস্ত। বাহ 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 বাহ, ভালো হলো তো।
আর কিছু লাগবো? খালি খালি রবট রয়ে গেছে দেখছস?
সেটা নিয়ে নিলেন 1,18,000। আর গরু নেবেন ভাই?
না আর গরু না ভাই।
আর নেবেন না? না, শুক্রিয়া। এই গরমের মধ্যে আমরাও হাঁটা হাঁটা হাঁপায় উঠছে।
এ সেই ঠান্ডা রে, সেই ঠান্ডা বাতাস।
তো দর্শক আমরা ভিডিও শেষ করব, অনেক পোলা পান চলে আইছে। এই যে ভাই
ভিডিও এখানে সমাপ্ত।
কোথায় থেকে আসা হয়েছে?
এসির বাতাস আসতেছে।
হ্যাঁ দর্শক, এই হই হুল্লোড়ের মধ্যে আমরা শেষ করতে চাই।
হয়ে গেল। রিপন ভাই।
বাহ, গরুর দরদামের মধ্যে। আসসালামু আলাইকুম।
রিপন ভাই তো মাশাআল্লাহ খুব ভিআইপি পারসন হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই আপনাকে প্রথম থেকে ফোকাস করতেছি, প্রথম থেকেই,
আরে না না না, তাই
হ্যাঁ হ্যাঁ,
প্রথম থেকে একদম।
কোথা থেকে আসছিলেন?
লালবাগ পুরান ঢাকা।
আমাদের দোকানে যায় গোস্ত আনতে তো।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। তাই
হ্যাঁ 8 কি 10 কি 15 কি করে নিয়ে আসে।
ভাই
এই যে ভাই
বাহ বাহ, খুশি হয়ে গেলাম।
একটা আমাদের আকরাম ভাই,
আকরাম ভাই কি
আচ্ছা,
তাই নিয়ে
পেয়েছে, আলহামদুলিল্লাহ।
বাহ,
আর একটা আমাদের ওয়ান এন্ড অনলি রিপন ভাই,
রিপন ভাই পেয়ে গেছে।
আরে
the most fabulous award YouTuber Ripon ভাই, ওয়ান এন্ড অনলি মোস্ট গুরু পাগলা ভাই।
thank you, thank you.
আমরা সবাই রিপন ভাইকে দোয়া করি ভাই, উনি যেভাবে খাটতেছে বিশ্বাস করেন এখন দেখা গেল পুরো 90% মানুষ গুরু পাগল হয়ে গেছে জাস্ট ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন মহিলারও গুরু পাগল হয়ে গেছে।
একদম ঠিক।
উনি যেভাবে উনি হোস্ট করতেছে বিশ্বাস করেন আমার বাচ্চারা বলে আঙ্কেল কাব আয়েগা, আঙ্কেল কাব আয়েগা। আর ভাই রাতে হ্যাঁ আমার ওয়াইফ বলতেছে ভাই তুমি উনি পাও না কেন, তুমি যাও উনি থাকে মানে উনি চলে যায়, তাড়াতাড়ি চলে যায়।
এই আঙ্কেল আ গয়া, আঙ্কেল আ গয়া। এই বাবা তোর যায় না।
যে আজকে আপনি ফোন দিলাম আজকে যে ভাই তোর
জি জি জি,
বাহ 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 বাহ,
গঞ্জি প্যান নিয়ে।
पहन लेंगे।
রিপন ভাই আপনাকে ভাই অনেক অনেক thanks, আপনি আমাদের জন্য অনেক কিছু করতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব খুশি হলাম। কিন্তু সবাই এইভাবে যদি গিফট নিয়ে আসা শুরু করে এটা।
এটা তো ভাই এটা আপনার অধিকার আছে ভাই, আমাদের তরফ থেকে।
এই হ্যাঁ, জি জি, আকরাম ভাই।
আমার গুরু পাগল, আপনার গুরু পাগল। আর আমাদের আকরাম ভাই উনি একটা পার্ট, উনি অনেক বড় পার্ট ভাই, উনি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
না থাকলে দিবেন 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 এনার মজা লাগে না। আরে ছাড়েন ছাড়েন তো
এটা কি গুতো দেবো?
এই কাকু
আচ্ছা
ভাই, এটা বলতে পারবো না।
আচ্ছা,
আবার চলে যাবো ফুটবল খেলতে।
সুন্দর।
আকরাম ভাই দোরা প্যানিয়ে
এই
কি আল আবরার এগুলো না? বাহ, সুন্দর একটা গেঞ্জি চলে এসেছে, টি শার্ট।
ভাই আপনি অবশ্যই আসবেন আমার ফার্ম বিক্রমপুর রিসোর্ট করতেছি আমি ইনশাল্লাহ।
আমরা আচ্ছা, জি জি ইনশাল্লাহ। ভাই গেঞ্জি পেয়েছি, সবাই একটা হাততালি হয়ে যায় কম।
ও
আকরাম ভাই এরই মধ্যে পরে ফেলেছে। আমার অবশ্য গরম লাগতেছে খুব, তো গরমের মধ্যে তো পরা মুশকিল, তারপরে
এই ব্যাগ দিয়ে দিলাম, ব্যাগ দিয়ে দিলাম, এই ব্যাগ লো, হইছে মনে হয়, ধরো
কিছুটা পরা যায় কিনা। তো দর্শক এই গলায় এই টি
মানি আছে হালকা পাতলা।
ভাই একটু পরেন, একটু পরেন প্লিজ,
শার্ট, আরে গরম লাগতেছে, ধরেন
এটা আরো গরম লাগবে।
এই
এর মধ্যে দিয়ে পরে ফেলি, আরে পড়তেই তো পারতেছি মনে হয়।
এই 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 এই,
ভাই অনেক অনেক শুক্রিয়া,
বাহ, খুব ভালো লাগলো গিফট পেয়ে ভাই।
হ্যাঁ ওয়ান্ডার কার,
তো সবাই মিলে বিদায় নেই।
মেহরবানি ভাই, অনেক অনেক শুক্রিয়া
উনি আছে লেফারি আর আমি আছে
আমরা আকরাম ভাইয়ের সঙ্গে ঘুরছিলাম জি ঘুরছিলাম, ও সবার সঙ্গে আবার ভাই নির্বাচন করছি
হ্যাঁ
ভাই।
না।
উনি হলে আমাদের হাটের কোচ, উনি হলে স্ট্রাইকার, উনি গোলদার, উনি খালি এমনি এমনি গোল দিতে বলে।
স্ট্রাইকার, খালি ব্যাকআপ লেগা, খালি ব্যাকআপ লেগা স্ট্রাইকার। হ্যাঁ।
দর্শক আচ্ছা, সামনে নির্বাচনে দাঁড়াতেই হবে মনে হচ্ছে। তবে মার্কা কি হবে? মার্কা হবে গরু। বন্ধুরা ভিডিও শেষ করি, সবাই মিলে বলি একসাথে আল্লাহ হাফেজ বলি, আল্লাহ হাফেজ।